আপনি কি tufanganj ২ নং ব্লকের বাসিন্দা? আপনার বাড়িতে যদি ৫ বছরের কম বয়স এমন কোনো সন্তান থাকে, তবে আপনার জন্য সুখবর। bakshirhat বিডিও অফিস সংলগ্ন এলাকা ভানুকুমারী পোস্ট অফিসে হচ্ছে ৫ বছরের কম বয়সী বাচ্চাদের নতুন আধার কার্ড। ভানুকুমারী পোস্ট অফিসে গিয়ে আপনারা আপনার বাচ্চার নতুন আধার কার্ড তৈরি করে নিতে পারেন। এজন্য আপনাদের কোনো টাকা দিতে হবে না। বাচ্চার নতুন আধার কার্ড করতে প্রয়োজন ১ নম্বর বাচ্চার অরিজিনাল জন্ম সার্টিফিকেট, ২ নম্বর বাবা বা মায়ের আধার কার্ড। এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় বলে রাখি, বাচ্চার বাবা যদি কর্মস্থলে বাড়ির বাইরে থাকে, তবে বাচ্চার মা যদি বাচ্চাকে নিয়ে আধার কার্ড করতে যায়, তাহলে বাচ্চার আধার কার্ডে মায়ের নাম উঠবে। যদিও বাচ্চার বয়স যখন ৫ বছর বা তার বেশি হবে, তখন তো বাচ্চার আধার কার্ড আপডেট করতেই হবে, ফলে সে সময় বাচ্চার বাবার নাম উঠে যাবে। আর বাচ্চার নতুন আধার কার্ড করবার সময় যদি বাচ্চার বাবা যায়, তাহলে বাচ্চার বাবার নাম উঠবে। বাচ্চার বয়স ৫ বছরের কম, আপনি যদি বর্তমানে বাচ্চার আধার কার্ড তৈরি করেন, তাতে যদি মায়ের নাম থাকে তবুও কোনো সমস্যা নেই। এক কথায় বুঝতে পারেন, বাচ্চার আধার কার্ড তৈরি করতে যদি বাচ্চার বাবা তার হাতের ছাপ দেয়, তাহলে আধার কার্ডে বাবার নাম উঠবে। আর বাচ্চার আধার কার্ড তৈরি করতে মায়ের হাতের ছাপ দিলে মায়ের নাম উঠবে। বাচ্চার আধার কার্ড তৈরি করতে মা বা বাবা যে হাতের ছাপ দিবে, তার আধার কার্ডের সাথে কিন্তু অবশ্যই মোবাইল নম্বর লিঙ্ক থাকতে হবে, না হলে পরে আধার কার্ড বের করতে আপনাকে সমস্যায় পড়তে হবে। আপনার আধার কার্ডের সাথে মোবাইল নম্বর লিঙ্ক রয়েছে কি নেই, বা যদি মোবাইল নম্বর লিঙ্ক থাকে কোন মোবাইল নম্বর লিঙ্ক রয়েছে, সেই বিষয়ে আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও রয়েছে, সেটি আপনারা দেখে নিতে পারেন। আপনার আধার কার্ডে যে মোবাইল নম্বর লিঙ্ক রয়েছে সেই সিম কার্ডটি বন্ধ হয়ে গেলে বা সেই সিমটি আপনার কাছে না থাকলে প্রথমে আপনি আপনার আধার কার্ডের সাথে মোবাইল নম্বর লিঙ্ক করুন। লিঙ্ক করার ২৪ থেকে ৪৮ ঘন্টার মধ্যে লিঙ্ক হয়ে যায়। তারপর বাচ্চার আধার কার্ড করতে ভানুকুমারী পোস্ট অফিসে বাচ্চাকে সাথে নিয়ে আসুন। ভানুকুমারী পোস্ট অফিস থেকে আপনারা ৫ বছরের কম বয়স বাচ্চাদের নতুন আধার তৈরি করতে পারবেন একদম বিনামূল্যে। ২ নম্বর, আধার কার্ডের সাথে মোবাইল নম্বর লিঙ্ক বা মোবাইল নম্বর পরিবর্তন করতে পারবেন। এজন্য আপনাদের মোবাইল নম্বর লিঙ্কের জন্য সরকারি চার্জ ৭৫ টাকা দিতে হবে। যদি আগে এই সরকারি চার্জ ৫০ টাকা ছিল, বর্তমানে ৭৫ টাকা হয়েছে। এছাড়াও পোস্ট অফিসের নতুন অ্যাকাউন্ট খোলা থেকে শুরু করে সুকন্যা সমৃদ্ধি যোজনার ফর্ম ফিল আপ সহ পোস্ট অফিসে আরও যা যা কাজ হয় সেগুলি করতে পারবেন।
আপনারা যদি ভানুকুমারী পোস্ট অফিসে আপনার বাচ্চার আধার কার্ড করতে আসেন, তাহলে অবশ্যই আপনারা দুপুর 12টার মধ্যে পৌঁছানোর চেষ্টা করুন এবং সেই সাথে মনে রাখবেন, একটি মাসের দ্বিতীয় ও চতুর্থ শনিবার পোস্ট অফিস বন্ধ থাকে। এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে আমি ভানুকুমারী পোস্ট অফিসের গুগল ম্যাপ লোকেশন দিয়ে দিচ্ছি। আপনারা গুগল ম্যাপের লোকেশন দিয়েও আসতে পারেন, বা যে কাউকে যদি বলেন ভানুকুমারী মোড় যাব, রাস্তা কোনটা, আশা করি আপনাকে সকলেই রাস্তা বলে দিবে। ভানুকুমারী গিয়ে যে কাউকে নির্ভয়ে লজ্জা ভেঙে বলুন ভানুকুমারী পোস্ট অফিস কোথায়, দেখবেন তারা বলে দিবে। ফলে বাচ্চার আধার কার্ড বিনামূল্যে করে আসুন। ছবিটি ভালো করে লক্ষ্য করুন। ছবিটি হল ভানুকুমারী মোড়ের। এই মোড়ে এসে আপনারা তিনটি রাস্তা দেখতে পারবেন। এ পলিকা দিয়ে বাকলা যাবার রাস্তা, বি মহিষকুচি যাবার রাস্তা, সি bakshirhat যাবার রাস্তা। আপনারা ভানুকুমারী এসে ছবিতে দেখুন, বি মহিষকুচি যেদিকে লেখা আছে সেই দিকে অল্প এলোগেই দেখবেন বাঁদিকে প্রাথমিক বিদ্যালয় রয়েছে। তার ডান পাশেই রয়েছে একটি ঢালাই রাস্তা, সেখানেই ভানুকুমারী পোস্ট অফিস, যা আপনারা বর্তমানে দেখতে পারছেন। ভানুকুমারী পোস্ট অফিস দেখতে কেমন? আমাদের ভিডিওটি দেখে যদি আপনার উপকার হয়, তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে চাপ দিয়ে অল নোটিফিকেশন অন করে রাখুন, যাতে এমন গুরুত্বপূর্ণ ভিডিও দেখে আপনি সঠিক তথ্য জানতে পারেন, যাতে আপনার কষ্টের টাকা অযথা অপচয় না হয়। সঠিক তথ্য জানুন, যাতে আপনার হয়রানি কমে। গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর 8101270156-এ নিউ আপডেট মেসেজ করে রাখতে পারেন। ভিডিওটি শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দিন, যাতে তাদেরও হয়রানি কম হয়, তারাও যাতে বিনামূল্যে বাচ্চার আধার কার্ড করে নিতে পারে। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাকে ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। আমরা আসছি খুব তাড়াতাড়ি নতুন কোনো গুরুত্বপূর্ণ প্রতিবেদন নিয়ে, যা আপনাদের কাছে গুরুত্বপূর্ণ বলে আমাদের মনে হয়।